বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ফ্রেন্ড, আমি এখন দাঁড়িয়ে আছি এক লিচু বাগানে, ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর লিচুতলি বলে জায়গাটা। আমি আপনাদেরকে দেখাবো সরাসরি বর্তমানে লিচুর কি অবস্থা ব্রাহ্মণবাড়িয়ার বা ব্রাহ্মণবাড়িয়াতে। আর ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর কিন্তু লিচুর জন্য বিখ্যাত। আমার সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকুন, আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আমি যদি একটু উপরের দিকে ক্যামেরাটা তুলে দেখাই, এই যে দেখেন আহ কত সুন্দর, এই যে দেখেন কত সুন্দর এইভাবে, মানে এখানে দেখলে কিন্তু আসলে যদিও ওই রকম ভাবে আমার মনে হয় এখন পর্যন্ত একেবারে লাল হয় নাই, অর্থাৎ পাকে নাই, তারপরেও কিন্তু অসংখ্য ভাই বেড়াদর এখানে কিন্তু ভিড় জমাইছে সরাসরি ব্রাহ্মণবাড়িয়া থেকে, ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর থেকে লিচু নেওয়ার জন্য। আমি যদি এই দিকটা একটু দেখানোর চেষ্টা করি সামনের দিকে, এই যে দেখেন এখানে কিন্তু কতক্ষণ আগে অনেক লিচু ছিল। তো এখান থেকে কিন্তু যে পাকা লিচুগুলা, পাকা লিচুগুলা কিন্তু অলরেডি পাইরা নিয়ে গেছে। আর কেউ কিন্তু মোটরসাইকেল, কেউ গাড়ি নিয়ে, কেউ যে যেভাবে পারে। এখানে কিন্তু মোটামুটি আমি যদি সামনের দিকে একটু দেখাই, অসংখ্য ভাই বেড়াদরের ভিড়। আহ যদিও আমি হয়তো এক দুইজন ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই একটু কথা বলবেন? ভাই একটু কথা বলেন, কেমন আছেন?
ভালো আছি।
আপনি কোথায় থেকে আসছেন এখানে লিচু নেওয়ার জন্য?
আশুগঞ্জ থেকে আসছি।
আশুগঞ্জ থেকে। কেমন লাগতেছে এই দৃশ্যটা দেখা, যদি একটু সংক্ষেপে বলেন।
খুব ভালো লাগতেছে আসলে। আমরা তো আসলে তো আর এরকম লিচুর গাছ টাছ নাই তো এরকম, তো মূলত দেখা আর নেওয়া দুইটাই দুইটার জন্য আর কি।
আমার জীবনে আমার জীবনে আমি প্রথম আসছি, আমার জীবনে আমি প্রথম আসছি লিচু বাগানে, আমি আর কখনো আমার আসা হয় নাই। আর সত্য আমার কাছে দেখে অনেক ভালো লাগতেছে, যদি আপনার অনুভূতিটা একটু প্রকাশ করেন।
আর না, আসলে আমিও এর আগে আসছি, মুকুন্দপুর বাজারের দিকে আসছিলাম, ওই যে ওইদিকে বিক্রি করে, তো এদিকে বাগানের দিকে আসা হয় না আর কি।
জি,
আর আজকে এখানে আসছে, আমরা আসছি, আমরা চার পাঁচটা ফ্রেন্ড আসছে, বাইকে আসছি, তো খুব ভালো লাগতেছে এটা আসলে বলার।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ বলার জন্য। আপনি আশুগঞ্জ থেকে আসছেন। ভাই আমি যদি একটু এদিকে দেখাই, একটু যদি এদিকে দেখাই, অসংখ্য লিচু কিন্তু ছিল। তো এখানে
বিক্রি করে দিছে।
কেন ভাই কিনতে পারতেছেন না কেন? তো ভাইয়েরা আইসা যারা আমার মতো যারা আছে তারা বলছিল বিক্রি নাকি হয়ে গেছে। ভাই আপনারা কোথায় থেকে আসছেন?
সরাইল থেকে আসছি।
সরাইল থেকে। আপনি কোথায় থেকে আসছেন? সরাইল থেকে। ভাইয়া কোথায় থেকে আসছেন? সরাইল থেকে। ব্রাহ্মণবাড়িয়া সরাইলের সবাই কিন্তু এসে বসে আজকে লিচু নেওয়ার জন্য এই বিজয়নগর লিচু তুলিতে। ভাই আপনি কোথায় থেকে আসছেন এখানে?
আমরা নাসির নড়তে আইছি।
নাসিরনগর থেকে আসছেন। আঙ্কেলের বাড়ি এখানে, ওই সব বিক্রি হয়ে গেছে,
হ্যাঁ, বিক্রি হয়েছে।
তাহলে আমরা কি পাইতাম না?
টাটা টাটা বাহিনী।
হাই হাই ফ্রেন্ড, আমরা কিন্তু আর পাইলাম না। দেখেন গাছের মধ্যে এত লিচু থাকার পরেও এখানে কিন্তু অসংখ্য ভাই বেরাদর। এখানে যদি আমি অন্তত ফিফটি প্লাস হবে লোক। ওই যে ভাই আমার দিছে একটা কাঁচা, আমার একটা কাঁচা দিছে। ভাই আপনি কোথায় থেকে আসছেন?
ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে।
ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে ভাই আসছিল লিচু নেওয়ার জন্য, দুর্ভাগ্য। আহ ভাই কোথায় থেকে আসছেন?
নবীনগর থেকে আসছেন আপনি? ওয়াও ভাই কিন্তু অনেক দূর থেকে আসছে। আপনি কোথা থেকে আসছেন?
নাসিরনগর।
আপনি আসছেন নাসিরনগর। ভাই আপনি কোথা থেকে আসছেন?
ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে,
ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে ভাই আসছিল। ভাই আপনি কোথায় থেকে আসছেন?
নাসিরনগর থেকে।
আপনি একমাত্র একজন ভাগ্যবতী ব্যক্তি, আপনি লিচু পেয়ে গেছেন। কিন্তু আপনি কোথায় থেকে আসছেন?
ভাই আপনি কইতেছেন?
আমি কই থেকে আসছি বিষয় না, আপনি কোথা থেকে আসছেন বলেন?
আমি আইছি অনেক দূর ভাই। ও বেলুয়া, বেলুয়া, নাসিরনগর বেলুয়া, নাসিরনগর বেলুয়া।
বেলুয়া। বেলুয়া তো বলে চিনব না, আপনার থানার নাম বলেন। আচ্ছা নাসিরনগর। আপনি তো একজন ভাগ্যবতী ব্যক্তি, আপনি পেয়ে গেছেন। আপনি ভাগ্যবতী একজন মানুষ, আপনি পেয়ে গেছেন অনেকগুলো লিচু। কত করে কিনছেন ভাই?
ভাই সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা শো।
জি,
ভাই বলছিল
একশো লিচু সাড়ে তিনশো।
সেই টেস্ট, মজা কারে কয় মজা।
এর থেকে বেশি মজা আপনার ফুফের খাওয়ান না।
ফ্রেন্ড, এক ভাই কিন্তু আমার মুখের ভিতরে একটা খাওয়াই দিছিল। সত্যি আমার জীবনে এটা নতুন একটা প্রথম অভিজ্ঞতা। আমার লাইফে আমি আর কখনো আগে এই লিচু বাগানে সরাসরি আসি নাই। তাই দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখলেন, আমি কিন্তু আপনাদেরকে চেষ্টা করলাম আমার ভিডিওতে আমার ভিডিওতে আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন, যদি আমি একটু এদিকে দেখাই, অসংখ্য লিচু কিন্তু এখনো আছে। এই লিচুগুলা সবগুলা লিচু কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। আমরা যারা আসছিলাম, আমরা কিন্তু আসলে ওই একটা কথা আছে না, যে কপাল হেই মাথা পুরা কপাল্লা। তো আমরা এখানে যারা আছি সবাই আমার মনে হয় পুরা কপাল্লা, কপাল খারাপ, যার কারণে কিন্তু পাই নাই। আসলে খুব শখ করে আসছিলাম, এই যে বালতি দিয়ে ফাটতেছে। আমি যদি একটু এদিকে দেখাই, উপরের দিকে যদি দেখাই, এই যে দেখেন অসংখ্য লিচু কিন্তু তারপরে বলতেছে আহ বাইরে এগুলো নাকি বিক্রি হয়ে গেছে গা। এই যে দেখেন, সত্যি দেখা কিন্তু অসাধারণ লাগছে। আমার কাছেও কিন্তু আসলে অসাধারণ লাগছে, জানি না আপনাদের কাছে কতটুকু, কার কাছে কেমন লাগছে। এই ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর লিচু তুলিতে আয়া লিচুর জন্য আইসা কিন্তু ভাই আমার মতো পুরা কপাল্লা কিন্তু অসংখ্য ভাই বেড়াদের এখানে আছে যারা নাকি লিচু পায় নাই। আমি যদি হয়তো ভাইদেরকে একটু দেখাই যারা লিচু পায় নাই, এই যে দেখেন ভাই লিচু পাইছেন?
না ভাই, না ভাই, না ভাই, ভাই আমরা।
পাইছেন ভাই? ভাই আপনি তো একজন ভাগ্যবতী ব্যক্তি, আপনি লিচু পেয়ে গেছেন।
জি জি পাইলাম।
আপনি কোথায় থেকে আসছেন?
যে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণ ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর থানা,
ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর থানা। আপনি কাছের মানুষ, তার জন্য আপনি পাইছেন। আপনি কোথায় থেকে আসছেন?
হবিগঞ্জ, হবিগঞ্জ থেকে আসছি।
হবিগঞ্জ থেকে আসছেন, আপনি পান নাই? আপনি কয়শো পাইছেন?
দুইশো।
হবিগঞ্জ থেকে আসছে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর এই লিচুতলিতে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো।
আপনি কোথায় থেকে আসছেন?
আমি ব্রাহ্মণবাড়িয়া শহর থেকে আসছি।
ব্রাহ্মণবাড়িয়া সরাইল থেকে আসছে। আপনি পাইছেন নি ভাই লিচু?
না ভাই, ভাই নাই, না করে পাইনি।
দুঃখজনক ভাই, আপনি পাইছেন নি? আপু আপনি পাইছেন?
লেসো পান নাই, দুঃখ নাই।
ভাই এই যে দেখেন যারা এখানে আছে কেউ কিন্তু লিচু পায় নাই, সবাই আমার মতো গুইরা দেখা যাইতেছে আর লিচুগুলা দেখে ওই কেউ একটা কথা বলে বাংলাদেশে, কেউ খায়া শান্তি, কেউ দেখা শান্তি, কেউ কইরা শান্তি, কেউ শূন্য শান্তি। তো আমার মতো এখানে যে ভাই বেড়াদর আছে সবাই কিন্তু আমরা দেখা ওই সন্তুষ্টি থাকা লাগতেছে। সর্বশেষ ব্রাহ্মণবাড়িয়া আহ নাসিরনগর থানা লিচু বাগানের লিচুতুলি থেকে সর্বশেষ আমার এই ভিডিওটাই ছিল। আমি জানি না আপনাদেরকে কতটুকু দেখাইতে পারছি। যদি ভালো লাগে, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরের লিচুতলি বলে বলে জায়গাটারে। তো এখান থেকে আমার সর্বশেষ আজকের এই ভিডিওটা ছিল। জানি না আপনাদেরকে কতটুকু দেখাইতে পারছি। যদি ভালো লাগে, Jaman Bhai আমার YouTube channel M D Jaman blogs আমার ফেসবুক পেজ, সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।